নির্মলবাবু অফিসে কেরানির চাকরি করেন। স্ত্রী সরমাদেবীর প্রায়শই রোগ অসুখ লেগেই থাকে। তাদের একমাত্র সন্তান সঞ্জীব। সঞ্জীব তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে শহরের ভেতরে একটি ফ্ল্যাট কিনে সেখানেই বসবাস করে। বাবা মায়ের কোনো খোঁজখবর সে রাখে না। নির্মলবাবু সামান্য কেরানির চাকরি করে অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে একমাত্র ছেলে সঞ্জীবকে মানুষ করেছিলেন। আর পাঁচজন নিম্ন মধ্যবিত্ত বাবা মায়ের মতো তাঁরাও আশা করেছিলেন বয়সকালে সঞ্জীব হবে তাদের অন্ধের যষ্ঠী, কিন্তু আদপে তেমন কিছুই হয়নি। সঞ্জীব ভালোবেসে পাপিয়া বলে একটি মেয়েকে বিয়ে করে। বড়লোক শ্বশুরের টাকায় শহরে একটা বিশাল বড় ফ্ল্যাট কিনে সেখানেই থাকতে শুরু করল। একটা ছেলেও হলো। ছেলে হওয়ার পর অন্নপ্রাশনের সময় শ্বশুর শাশুড়ি সহ পাড়ার এক গাদা লোককে নেমন্তন্ন করে খাওয়ালো, কিন্তু বুড়ো বাবা মায়ের সেখানে স্থান হয়নি। নিজের বাবা মাকে একবারও যেতে অবধি বলেনি। একদিন কথায় কথায় সরমাদেবী ছেলেকে বলেছিলেন, দাদু ভাইয়ের অন্নপ্রাশনে আমাদেরকে একবার ডাকবার প্রয়োজন মনে করলি না বাবা? সঞ্জীবের স্ত্রী পাপিয়া সাফ ভাষায় জানিয়ে দিয়েছিল, অন্নপ্রাশনে নাতির মুখ দেখে কি দিতেন আপনারা? কিছু দেবার ক্ষমতা আছে? শুধু ভালো মন্দ খাবার লোভ, তাই না? বড্ড নোলা আপনাদের। সঞ্জু, তুমি তো আমাকে আগেই বলতে পারতে তোমার বাবা মা খাবার জন্য এত লালায়িত। হ্যাঁ, এমন জানলে আমি টিফিন ক্যারিয়ারে করে দিয়ে পাঠাতাম। সরমাদেবী লজ্জায় লাল হয়ে ওঠেন। পাপিয়া আরও বলে, আমার বাবা তার দাদুভাইকে মুখ দেখে কি দিয়েছে জানেন? বাবা দাদুভাইয়ের মুখ দেখে সোনার ঘড়ি দিয়েছেন। তাদের সামনে সমস্ত অতিথিরা যখন জিজ্ঞেস করত যে তোমার নিজে দাদু দিদা কি দিয়েছে, আমরা তো কিছু বলতেই পারতাম না। ওই জন্য আগেভাগে আমি সঞ্জুকে বারণ করে রেখেছিলাম যাতে আপনাদেরকে ইনভাইট না করে। তা আপনারা কিছু মনে করবেন না, একদিন না হয় জোম্যাটো থেকে এনে আপনাদেরকে খাইয়ে দেব। সরমা দেবী আর কিছু বলেননি। ছেলেও বউয়ের কথায় কোনো প্রতিবাদ না জানিয়ে হেসে হেসে বলেছিল, আহ মা ছাড়ো না, যা হয়েছে হয়েছে, তোমরা গিয়েই বা কী করতে, বয়স হয়েছে, এমনিতেও খাবার দাবার খেতে পারতে না। আর তাছাড়া অনেক লোকজন এসেছিল, অনেক ভিআইপি ভিআইপি সব লোকজন এসেছিল, তোমরা ওখানে গিয়ে ঠিক মানিয়ে নিতে পারতে না। আর এমনিতেই তো তোমার শরীরও ভালো থাকে না, ওই জন্য তুমি বাড়িতে একা থাকবে, ওই জন্য বাবাকেও আর বলিনি। সরমাদেবী ও নির্মলবাবু ছেলে বৌমার কথা শুনে হতবাক হয়ে গিয়েছিলেন। তারা বুঝেই গিয়েছিলেন ছেলে বৌমার জীবনে তাদের আর কোনো স্থান নেই। সঞ্জীব নিজেও একটা বেসরকারি কোম্পানিতে উঁচু পদে চাকরি করে, অনেক টাকা রোজগার করে, কিন্তু বাবা মায়ের ওষুধ কেনার জন্য তার কাছে কোনো টাকা নেই। একবার সরমাদেবী সিঁড়ির থেকে পড়ে গিয়ে পায়ে প্রচণ্ড আঘাত পান।
পায়ের হাড় ভেঙে যায়। ডাক্তার বলে অপারেশন করতে হবে, চল্লিশ হাজার টাকা লাগবে। কিন্তু নির্মলবাবুর অত টাকা কোথায়? সামান্য কেরানির চাকরি করেন, মাস গেলে সংসার চালানো টেনে টুনে মুশকিল হয়। তাতে করে স্ত্রীর রেগুলার ওষুধপত্র তো আছেই, হুট করে এতগুলো টাকা কোথায় পাবেন তিনি? ছেলেকে অনেকবার ফোন করেছিলেন, ছেলে ফোন ধরেনি। শেষে বিরক্ত হয়ে ফোন ধরে বলেছিল, আচ্ছা আমি যে ফোনটা ধরছি না বুঝতে পারছো না যে আমি ব্যস্ত আছি? বারবার ফোন করার কি দরকার? কি জন্য ফোন করছো বারবার? নির্মলবাবু ছেলের ব্যবহারে একটু থেমে বলেন, সঞ্জু, তোর মা সিঁড়ির থেকে হঠাৎ পড়ে গিয়ে পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে। ডাক্তার বলেছে পাটা অপারেশন করাতে হবে, চল্লিশ হাজার টাকা লাগবে। কিন্তু এই মুহূর্তে আমার কাছে অতগুলো টাকা নেই। তুই একবার বাড়িতে আসতে পারবি বাবা? সঞ্জীব বিরক্ত হয়ে বলে, এই খালি এত টাকা টাকা কেন করো বলো তো? আমি তোমার ছেলে, টাকার গাছ নই যে নাড়িয়ে দিলেই ঝরঝর করে টাকা পড়বে। ফোন করে ভালো মন্দ খোঁজখবর নিতে পারো না তাই না? শুধু টাকা টাকা টাকা। আর মায়েরও বলিহারি, বয়স হয়েছে, সিঁড়ি দিয়ে এত ওঠানামা করারই কি আছে? দেখো বাবা, আমি পরিষ্কার জানিয়ে দিচ্ছি, আমার কাছেও এই মুহূর্তে এতগুলো টাকা নেই। আমি এখন ব্যস্ত আছি, পরে তোমার সঙ্গে কথা বলবো, এখন রাখছি। এই বলে সঞ্জীব ফোনটা কেটে দেয়। সত্যি এই সেই ছোট্ট সঞ্জু, এই ছেলেকেই সরমা এত ভালোবাসে, যে ছেলে মায়ের অপারেশনের জন্য টাকা বের করে না, অথচ ছেলে কোটিপতি। কি নিষ্ঠুর, কি নির্মম। নির্মলবাবু কোনো উপায় না পেয়ে স্ত্রীর অপারেশনের জন্য এক বন্ধুর কাছ থেকে চল্লিশ হাজার টাকা ধার করেন। অপারেশন হয়ে যাওয়ার পরেও সরমা দেবীর হাঁটতে এখন একটু কষ্ট হয়। অপারেশনের পর ডান পাটা একটু ছোট হয়ে গেছে, তাই হাঁটতে অসুবিধে হয়, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন। একদিন রবিবারের সকালবেলায় ছেলে আর বৌমা হঠাৎ করে নাতিকে সঙ্গে নিয়ে নির্মলবাবু এবং সরমাদেবীর সঙ্গে দেখা করতে আসে। অবাঞ্ছিত এই ঘটনায় নির্মলবাবু অবাক হয়ে যান, সঙ্গে সরমাদেবীও। ছেলে বৌমা আজ হঠাৎ করে তার বাড়িতে, কি ব্যাপার? ছেলে বৌমা ঘরে ঢুকে বাবা মাকে প্রণাম করে। ছেলে আবার হাতে করে মায়ের জন্য শাড়িও কিনে এনেছে। এ তো সপ্তম আশ্চর্য। নির্মলবাবু ছেলেকে জিজ্ঞেস করেন, আজ এত সকালে হঠাৎ কি মনে করে? ছেলে বেশ নম্র হয়ে উত্তর দেয়, মায়ের শরীরটা তো ভালো নেই, তাই আমরা দুজন মাকে দেখতে এসেছি। কেন, আমরা কি মাকে দেখতে আসতে পারি না? নির্মলবাবু কড়া ভাষায় জবাব দেন, না পারো না। যে ছেলে কোটিপতি হওয়া সত্ত্বেও মায়ের অসুস্থতায় একটা টাকা দেয় না, সেই ছেলের মাকে দেখতে আসার কোনো অধিকার নেই। আর আমার তো মনে হয় না তোমরা তোমাদের মাকে দেখতে এত সকাল সকাল হন্তদন্ত হয়ে এসেছ। তোমাদের নিশ্চয়ই অন্য কোনো কাজ আছে। কি ব্যাপার একটু খুলে বলবে? সঞ্জীব আর ভদ্রতা দেখাতে পারে না। এবার নিজের রূপে ফিরে এসে বলে, আমার কোম্পানির বস তোমার বন্ধুর ছেলে, আমি চাই তুমি আমার হয়ে তোমার বন্ধুর কাছে একটু সুপারিশ করে দাও।
যাতে তোমার বন্ধু তার ছেলেকে বলে আমার কোম্পানিতে আমার প্রমোশনটা ঠিকঠাক পাইয়ে দেয়। আমাদের এই বস লোকটা অত্যন্ত একটা খেচাড়া লোক, অনেক দিন ধরে আমার প্রমোশনটা আটকে রেখে দিয়েছে। কিছুদিন আগে বসের বাবা কোম্পানিতে এসেছিলেন, তাকে দেখে আমি ঠিক চিনতে পেরেছি। ওই লোকটার সঙ্গে তুমি মাঝে মাঝে মর্নিং ওয়াকে যাও, আমি ছবি দেখেছি, ওনার ফেসবুক পেজে আছে তোমার সঙ্গে ওনার ছবি। তাই আমি আজকে এখানে এসেছি। আশা করি তুমি বুঝতে পেরেছ। কি কাজটা হয়ে যাবে তো নাকি? এই বলে সঞ্জীব পকেটে হাত ঢোকায়, মানিব্যাগটা বের করে বাবার দিকে পাঁচ হাজার টাকা এগিয়ে দিয়ে বলে, এই নাও এই মাসের সংসার খরচ, প্রমোশনটা হয়ে গেলে মাসে মাসে তোমাদেরকে আমি পাঁচ হাজার টাকা করে দেব। এতক্ষণ চুপ করে নির্মলবাবু সঞ্জীবের সমস্ত কথাবার্তা শুনছিলেন। সঞ্জীবের কথা শেষ হতেই তিনি হো হো করে হেসে উঠলেন, বললেন, এই তো বাছা, পথে এসো। এমন এক কুলাঙ্গার সন্তানের আমরা জন্ম দিয়েছি বুঝলে সরমা, স্বার্থ ছাড়া এক পাও হাঁটে না। আজ প্রমোশন পাওয়ার লোভে বাবা মাকে ঘুষ দিতে এসেছে। এই বলে সঞ্জীব যে টাকাগুলো একটু আগে নির্মলবাবুর হাতে ধরিয়ে দিয়েছিল, সেই টাকাগুলো তিনি সঞ্জীবের মুখে ছুঁড়ে মারেন আর বলেন, তোমার থেকে আর একটি টাকাও আমরা চাই না, তোমার কোনো সাহায্যের আমার প্রয়োজন নেই। আমি আমার স্ত্রী এবং সংসারকে একাই দেখতে পারব। অনেক কষ্ট করে, অনেক খেটে খুঁটে মাথার ঘাম পায়ে ঝরিয়ে তোমাকে মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তুমি মানুষ হওনি, তবে তার জন্য হয়তো আমরাই কোথাও না কোথাও দায়ী। আমরাই হয়তো তোমাকে ঠিকমতো শিক্ষা দিতে পারিনি। অনেক আগেই আমার তোমার সঙ্গে সম্পর্কটা শেষ করে দেওয়া উচিত ছিল, কিন্তু সরমার জন্য আমি পারিনি। বেচারি মায়ের মন তো ভেবেছে তার খোকা তার কাছে ফিরে আসবে, তিনি তার ছেলে বৌমা নাতির সঙ্গে একসাথে হাসি খুশি জীবন কাটাবেন। দেখলে তো সরমা, তোমার ছেলে কতটা স্বার্থপর। যে ছেলে মায়ের মরণাপন্ন অবস্থায় একবারও এসে দেখা করেনি, সেই ছেলে আজকে নিজের প্রমোশনের লোভে বাবাকে এসেছে ঘুষ দিতে। বাহ, সত্যি সরমা, আমরা একটা সাক্ষাৎ কুলাঙ্গারের জন্ম দিয়েছি। এই পাপের বোঝা তো আমাদেরকে বইতেই হবে। সঞ্জীব এই সময় কিছু একটা বলার জন্য উদ্যত হচ্ছিল। নির্মলবাবু তাকে থামিয়ে দিয়ে বলেন, আর কোনো কথা নয়, তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তুমি ভাবলে কোন লজ্জায় তোমার মতো ছেলের হয়ে আমি আমার বন্ধুকে সুপারিশ করব? আমি নিজে আধ পেটা খেয়ে থেকেছি, তবু কারোর কাছে কোনোদিনও মাথা নোয়াইনি, সম্ভ্রমে মাথা উঁচু করে বেঁচেছি। তুমি ভাবলে কি করে তোমার মতো কুলাঙ্গার সন্তানের জন্য আমি আমার আত্মসম্মান বিক্রি করে তোমার নামে সুপারিশ করব? তোমার সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই। এই মুহূর্তে তুমি আমার বাড়ির থেকে বেরিয়ে যাও। শ্বশুরমশাইয়ের কথা শুনে এইবার পাপিয়া বলে উঠল, তোমাকে আগেই বলেছিলাম না তোমার বাবার দ্বারা কিচ্ছু হবে না। তোমার বাবা করবে তোমার হেল্প, তাহলেই হয়েছে। বারবার বললাম আমার বাবার কাছে চলো।
আমার বাবার হয়তো উনি বন্ধু নন, কিন্তু আমার বাবার তো টাকা আছে, আর টাকা দিয়ে কি না হয়। সঞ্জীব পাপিয়ার কথায় সায় দিয়ে বলে, তুমি ঠিক বলেছিলে, সাধে কি আমি এই বাড়িতে আসি না? তারপর সরমা দেবীর দিকে নির্দেশ করে বলল, দেখলে তো মা, আজ কেবলমাত্র বাবার জন্য আমি এত বড় সুযোগটা হারালাম। আমার প্রমোশনটা সহজেই হয়ে যেতে পারত, কিন্তু বাবা তো সেটা হতে দেবে না। সরমা দেবী এতক্ষণ চুপ করে সবার কথা শুনছিলেন। অসুস্থ শরীর, কথা বলতে ইচ্ছেও হচ্ছিল না। অতি কষ্টে তিনি স্বামীর দিকে তাকিয়ে বললেন, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার ছেলেকে মানুষ করতে পারিনি। এমন কুলাঙ্গার সন্তানের মা হয়েছি আমি, তাই তো ভগবান আমাকে এত শাস্তি দিচ্ছেন। তারপর ছেলের দিকে তাকিয়ে বললেন, তুই এবার আয় বাবা, আমি জীবন দিয়ে তোকে ভালোবাসতাম। তোর বাবা অনেকবার আমাকে বোঝাতে চেয়েছে, আমি বুঝতে চাইনি। আমার সন্তান এত নিষ্ঠুর, এত নীচ মানসিকতার। তুমি পাঁচ হাজার টাকার বিনিময়ে তোমার বাবাকে কিনতে এসেছ, তোমার সাহস হয় কি করে? আমার স্বামী কোনো বিক্রির বস্তু নয়। আমার শরীর অসুস্থ, তোমার সঙ্গে কথা বলার কোনো মানসিকতা আমার নেই। তুমি আর বৌমা এবার এসো। তারপর বৌমাকে উদ্দেশ্য করে বললেন, বৌমা, তোমারও একটা ছেলে হয়েছে, ভগবান না করুন বৃদ্ধ বয়সে তোমাদেরও আমাদের মতোই না অবস্থা হয়ে যায়। তোমার ছেলেও তো এগুলোই দেখে বড় হচ্ছে। দেখো, ঠাকুর একদিন ঠিক মুখ তুলে তাকাবে এই বুড়ো বুড়ির দিকে। এই বুড়ো বুড়ির চোখের জল বিফলে যাবে না, এর ফল তোমরা ঠিক ভোগ করবে। তারপর নাতির কপালে একটা চুমু এঁকে বললেন, অনেক বড় হও বাবা, ভগবান তোমাকে অনেক বড় করুন, বড় হয়ে তুমি তোমার বাবার মতো হয়েও। এই ঘটনার পর নির্মলবাবু ছেলে বৌমার সঙ্গে আর যোগাযোগ রাখেননি। শেষ বয়সে নিজেদের দেখাশোনা করার জন্য তিনি একটি বৃদ্ধাশ্রমের খোঁজ নেন। বাড়িখানা বিক্রি করে দুই বুড়ো বুড়িতে বৃদ্ধাশ্রমে এসে থাকতে শুরু করেন। বৃদ্ধাশ্রমের বাকি বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে বেশ আনন্দেই কাটছিল তাদের জীবন। ছেলের সঙ্গে তাদের আর যোগাযোগ নেই। বৃদ্ধাশ্রমে এসে প্রায় ছ মাস কেটে গেছে। একদিন সকালবেলায় নির্মলবাবু নতুন একজন অতিথিকে দেখে আশ্চর্য হয়ে হতবাক হয়ে যান। এই অতিথি আর কেউ নয়, বৌমার বাবা, মানে নির্মলবাবুর বেয়াই। এত বড়লোক বেয়াই, কিন্তু তিনি এখন বৃদ্ধাশ্রমে, কি ব্যাপার? ব্যাপারটা ঠিক বুঝতে না পেরে তিনি সরাসরি বেয়াইয়ের সঙ্গে দেখা করতে গেলেন। তাকে প্রশ্ন করলেন, কি ব্যাপার বেয়াই মশাই, আপনি এখানে? আপনার তো এখানে আসার কথা নয়, আপনার তো অগাধ সম্পত্তি, আজ হঠাৎ আপনি বৃদ্ধাশ্রমের চৌকাঠে?
বেয়াই মশাই চোখে জল নিয়ে বলেন, আমাকে ক্ষমা করে দেবেন নির্মলবাবু, আমিও আপনার কাছে অনেক অপরাধ করেছি। আমি আমার মেয়েকে কখনো শিক্ষা দিতে পারিনি। শ্বশুর শাশুড়ির সঙ্গে কেমন ব্যবহার করতে হবে আমরা কখনো আমার মেয়েকে শিখিয়ে দিইনি। আপনাদের প্রতি তার করা ব্যবহারে আমরা কখনো প্রতিবাদও করিনি। কিন্তু দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস। আমার স্ত্রী গত হয়েছেন আজ দুমাসও হয়নি। চাকরি থেকে আমি রিটায়ার্ড করেছি আজ এক বছর হল। আমার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে আমার ছেলে বৌমা আমার সমস্ত সম্পত্তি, টাকা পয়সা যা কিছু ছিল সব নিজেদের নামে করে নিয়েছে। আমার নামে এখন আর কিচ্ছু নেই, আমি নিঃস্ব। তাই স্ত্রী মারা যাওয়ার দুমাসও কাটেনি, আমাকে এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে আমার ছেলে বৌমা। আসলে আপনাদের সঙ্গে হওয়া অত্যাচারের কিছুটা হলেও তো আমিও ভাগিদার ছিলাম। তাই হয়তো ভগবান আজ আমাকে এমন শাস্তি দিলেন। এই বলে তিনি নির্মলবাবুর দুই হাত ধরে ঝরঝর করে কাঁদতে থাকেন। নির্মলবাবু কোনো কথা বলেন না, মনে মনে ভাবেন, কর্মফলের হিসেব স্বয়ং ভগবান রাখেন, তার হিসেবে কোনো ভুল নেই। দুপুরবেলায় সঞ্জীব এবং পাপিয়া দুজনেই আসে সেই বৃদ্ধাশ্রমে। পাপিয়া কাঁদতে কাঁদতে তার বাবাকে তার বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু পাপিয়ার বাবা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে সে আজ থেকে এখানেই থাকবে। পাপিয়ার কৃতকর্মের ফল তার বাবা ভোগ করছে। এই বৃদ্ধাশ্রমে তার শ্বশুর শাশুড়িও আছে, কই তাদেরকে তো তারা একবারও নিয়ে যাওয়ার জন্য বলেনি। বাবা মা এই বৃদ্ধাশ্রমে আছে শুনে সঞ্জীব অবাক হয়ে যায়। পাপিয়ার বাবা সঞ্জীবকে তিরস্কার করে বলেন, আমার মেয়ে না হয় নিজের বাবাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। শ্বশুর শাশুড়ির প্রতি তার দরদ না থাকলেও নিজের বাবার প্রতি দরদ থাকাটা স্বাভাবিক। কিন্তু তুমি তো দেখছি আমার মেয়ের চেয়েও অধম। নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে তুমি নিজে আয়েশ করে দোতলা বিল্ডিংয়ে বসবাস করছ। পাপিয়ার কর্মের ফল পাপিয়া পেয়েছে, আজ তার নিজের বাবা বৃদ্ধাশ্রমে। কিন্তু তোমার কি হবে জামাই বাবা জীবন? ভেবে দেখেছ কি বয়সকালে তুমি কোথায় যাবে? তোমারও না এই বৃদ্ধাশ্রমে আসতে হয়। সময় আছে, এখনও তোমার বাবা মায়ের পা ধরে ক্ষমা চাও। এখনও যদি নিজেকে না শোধরাও, কে বলতে পারে তোমার অবস্থাও ঠিক আমার মতোই হবে। আজ আমি নিঃস্ব, আজ আমি বুঝেছি সন্তান বাবা মাকে ধোকা দিলে বাবা মায়ের জীবনে কতটা কষ্ট নেমে আসে। আমার তো তবু মেয়ে রয়েছে, মেয়ে আমাকে ভালোবাসে, কিন্তু তোমার বাবা মায়ের তো তুমি একটাই সন্তান। তোমার কি উচিত নয় তোমার বাবা মায়ের প্রতি তোমার কর্তব্য পালন করা? এতক্ষণ সঞ্জীব সবকিছু চুপচাপ শুনছিল।
বাবার কথা শুনে পাপিয়া উত্তর দিল, বাবা, আমরা নিজেদের কৃতকর্মের ফল অনেক আগেই পেয়ে গেছি। তোমাকে এতদিন লজ্জায় কিছু জানাতে পারিনি, আর কোন মুখেই বা জানাতাম। কোম্পানি থেকে পঞ্চাশ লক্ষ টাকা চুরি হয়ে যায়, আর সেই চুরির দায় এসে পড়ে সঞ্জীবের ওপরে। কোম্পানি কোর্টে সঞ্জীবের নামে কেস করেছে, মামলা চলছে এখনও। কোম্পানি থেকে আমাদের বাড়ি গাড়ি সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে, আর ওর চাকরিটাও গেছে। আমরা এখন একটা ভাড়া বাড়িতে বাস করি। ও এখন পুরোপুরি বেকার। সর্বস্ব খুইয়ে চোরের অপমান নিয়ে কোম্পানি ওর লাইসেন্স পর্যন্ত কেড়ে নিয়েছে। অন্য কোনো কোম্পানিতে চাকরি করবে তার পর্যন্ত উপায় নেই। বাধ্য হয়ে তোমার জামাই এখন কুলিগিরি করে, ট্যাক্সি চালায়, ছোটখাটো কাজ করে এখন আমাদের দিন আনা দিন খাওয়া সংসার। ছোট্ট টুবাইটাকে অবধি আমরা ভালো মন্দ খেতে দিতে পারি না। আমরা অনেকবার ওর বাবা মার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। আমরা ওর বাড়িতেও গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে জানতে পারি বাড়িটা নাকি বিক্রি হয়ে গেছে। আর সেদিনের সেই ঘটনার পর থেকে বাবা মা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। আর আমাদের সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার পর থেকে আমরাও লজ্জায় আর কারোর সঙ্গে যোগাযোগ রাখিনি। বাবা মা কোথায় গেছেন কিছু বলেও যাননি কাউকে। বাবা, আমাদের কৃতকর্মের ফল আমরা পেয়েছি। অনেকদিন তোমার সঙ্গে যোগাযোগ হয়নি, তাই আমি বাড়ি গিয়েছিলাম। বাড়ি গিয়ে জানতে পারি তোমার সঙ্গে দাদা বৌদি এমন কাজ করেছে। আমি সঙ্গে সঙ্গে এই বৃদ্ধাশ্রমে ছুটে আসি, আর এখন এখানে এসে তোমার মুখে জানতে পারছি আমার শ্বশুর আর শাশুড়িও এই বৃদ্ধাশ্রমেই নাকি আছেন। তুমি চিন্তা করো না বাবা, জানি ওনাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা আমাদের নেই। আমরা অনেক অন্যায় করেছি, তবু আমাদেরকে যা শাস্তি দেবার ওনারা দিন। চলো সঞ্জীব, আমরা এক্ষুনি ওনাদের কাছে গিয়ে ক্ষমা চাইব। এতক্ষণ পাপিয়া এই সমস্ত কথা বলে যাচ্ছিল। সঞ্জীব চুপ করে এক কোনায় দাঁড়িয়েছিল। আজ তার কথা বলার অবধি মুখ নেই। বাবা মায়ের কাছে কোন মুখে গিয়ে এসে দাঁড়াবে, কি বা বলবে, কোন মুখে ক্ষমা চাইবে? সঞ্জীবের হাত ধরে টানতে টানতে পাপিয়া বৃদ্ধাশ্রমের একশো দুই নাম্বার রুমে যায়। এই রুমে তার শ্বশুর এবং শাশুড়ি আছেন। রুমের কাছে গিয়ে কিছুক্ষণ থমকে দাঁড়ায় দুজনে। দরজাটা ভেজানো আছে। আলতো করে চাপ দিতেই দরজাটা খুলে যায়। সরমা দেবী বিছানার ওপরে স্বামীকে ফল কেটে দিচ্ছিলেন, আর নির্মলবাবু বেশ আনন্দের সঙ্গে দুজনে একসাথে গল্প করতে করতে সেই ফল খাচ্ছিলেন। হঠাৎ তাদের রুমের মধ্যে ছেলে বৌমাকে দেখে দুজনেই অবাক হয়ে যান। সঞ্জীব চুপ করে একটা কোনায় দাঁড়িয়ে থাকে। পাপিয়াই প্রথম বলতে শুরু করে। হাত জোড় করে বলে, জানি আমাদের ক্ষমা চাওয়ার কোনো মুখ নেই। অনেক অন্যায় অবিচার আমরা আপনাদের উপরে করেছি, তবু মা বাবা পারলে আমাদেরকে ক্ষমা করবেন।
আমরা আপনাদের সঙ্গে যে ব্যবহার করেছি তার ফল আমরা পেয়েছি মা। তারপর সঞ্জীবকে এগিয়ে দিয়ে বলে, তুমি কি এখনও কিছু বলবে না? চুপ করে থাকবে? এতক্ষণে সঞ্জীব যেন হুঁশ ফিরে পায়। তার চোখ দিয়ে অবিরাম জল গড়িয়ে পড়ে। ছুট্টে এসে মায়ের পা ধরে ক্ষমা চায়। মায়ের পায়ে মুখ লুকিয়ে বলে, আমি এমনই এক কুলাঙ্গার সন্তান, তোমাদের কাছে এসে মুখ দেখাবার উপায়টুকু আমার নেই। আমি অত্যন্ত জঘন্য নিকৃষ্ট মানের একটা মানুষ। মা, বাবা, পারলে আমাকে ক্ষমা করে দাও। জানি আমি ক্ষমার অযোগ্য, তবু তোমরা তো বাবা মা। আমি জানি সন্তানের ভুল কখনো বাবা মা সারা জীবন মনে রাখেন না। তোমরা ক্ষমা না করলে যে আমি মরেও শান্তি পাব না মা। তারপর এই কয়েক মাসের মধ্যে তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বাবা মাকে বলে সঞ্জীব। তারপর বলে, বিশ্বাস করো বাবা, আমি তোমাদেরকে খোঁজার অনেক চেষ্টা করেছি। আমি বাড়ি গিয়েছিলাম, কিন্তু ওখান থেকে জানতে পারি তুমি বাড়িটা বিক্রি করে দিয়েছ। জানি আমি তোমার কুলাঙ্গার ছেলে, তুমি হয়তো আমাকে ক্ষমা করতে পারবে না, কিন্তু তোমাদের কাছে ক্ষমা চাইতে পেরে আমার আজ নিজেকে অনেক হালকা মনে হচ্ছে। আমার পাপের শাস্তি আমি পেয়েছি বাবা, আজ আমি নিঃস্ব। একদিন মায়ের অসুস্থতায় আমি টাকা দিতে পারিনি, আজ সত্যি আমি নিঃস্ব হয়ে গেছি। এই বলে সঞ্জীব হাউমাউ করে কাঁদতে শুরু করে। নির্মলবাবু ছেলের পিঠে হাত রেখে বলেন, ভগবান ঠিকই আছেন, আমরা কখনো তোর খারাপ চাইনি, কিন্তু তুই তোর বাবা মায়ের প্রতি যে ব্যবহার করেছিস তার শাস্তি তুই ঠিকই পেয়েছিস। আমরা তো তোকে কবেই ক্ষমা করে দিয়েছি। তুই আমাদের একমাত্র সন্তান, তোর উপরে কি আমরা রাগ করে থাকতে পারি? সঞ্জীব তখন কাঁদতে কাঁদতে বাবা মাকে বলে, বাবা, তোমরা আমার সঙ্গে যাবে আমার ভাড়া বাড়িতে? আমি যেমন করে পারি দুটো ডাল ভাত আমাদের ঠিক জুটিয়ে নিতে পারবো। চলো না মা, তোমরাও আমাদের সঙ্গে চলো, আমরা সবাই এবার একসাথে থাকব। নির্মলবাবু হেসে বললেন, তা হয় না বাবা, আমরা বুড়ো বুড়ি, বয়স হয়েছে, কদিনই বা বাঁচব। আর এই বৃদ্ধাশ্রমে আমরা বেশ ভালো আছি, আমাদের অনেক বন্ধু হয়েছে। এই বৃদ্ধাশ্রম ছেড়ে আমরা কোথাও যেতে পারবো না। তোমাদের মন খারাপ লাগলে তোমরা আমাদেরকে এখানে এসে দেখে যেও। আর হ্যাঁ, বাড়ি বিক্রির টাকাটা তোমার মায়ের নামে রাখা আছে, তোমার টাকার প্রয়োজন হলে আমার কাছ থেকে চাইতে পারো। এই কথাটা শুনে সঞ্জীব তৎক্ষণাৎ বলে উঠল, না বাবা, অনেক অন্যায় আমি করেছি, আর নয়। বাড়িটা তোমার ছিল, তুমি তিল তিল করে গড়ে তুলেছিলে। বাড়ি বিক্রির টাকাটা তোমাদেরই থাক, আমি ওই টাকার থেকে একটি টাকাও নিতে পারবো না বাবা, আমাকে ক্ষমা করো। সঞ্জীব আর পাপিয়া বাবা মায়ের কাছ থেকে বিদায় নেয়। এরপর বেশ কিছুদিন কেটে গেছে। কোম্পানি থেকে হঠাৎ করে সঞ্জীবকে একটা মেল পাঠায়। আইনি কাগজ বাড়িতে আসে।
কোম্পানি সঞ্জীবের ওপরে সমস্ত কেস তুলে নিয়েছে, কারণ কোম্পানির যে পঞ্চাশ লক্ষ টাকা চুরি গেছিল সেই টাকাটা যে সঞ্জীব চুরি করেনি সেটা প্রমাণ হয়েছে। তাই কোর্ট থেকে কোম্পানি সঞ্জীবের নামে সমস্ত কেস তুলে নিয়েছে। কিছুদিন পর কোম্পানির লোক এসে সঞ্জীবের বাড়ি এবং গাড়ির চাবি সঞ্জীবকে ফেরত দিয়ে যায় এবং কোম্পানি থেকে সঞ্জীবকে নতুন করে কাজে জয়েন করার জন্য অনুরোধ জানায়। সঞ্জীবের সুদিন ফিরে আসে। গোটা ঘটনাটা সঞ্জীব তার বাবা মাকে ফোন কলে জানায়, তাদের সঙ্গে দেখাও করতে যায়। নির্মলবাবু ও সরমা দেবী এখন বৃদ্ধাশ্রমেই থাকেন, তবে ছেলে বৌমা নাতি তাদের সঙ্গে তাদের ভালোই যোগাযোগ রয়েছে। প্রতি সপ্তাহে ছেলে বৌমা তাদের কাছে আসেন নিয়ম করে। সঞ্জীব অনেকবার জোরাজুরি করেছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নির্মলবাবু রাজি হননি। তিনি শেষ জীবনটা বৃদ্ধাশ্রমেই কাটিয়ে দিতে চান। তবে সঞ্জীবের এই আমূল পরিবর্তনে নির্মলবাবু ও সরমাদেবী মনে মনে এক অনাবিল শান্তি অনুভব করেন।